কাশ্মীরে পেহেলগামে জঙ্গি হামলায় রীতিমতো তোলপাড় একেবারে গোটা দেশ। ক্ষোভে বিক্ষোভে ফুঁসে উঠেছেন গোটা ভারতবাসী। বদলা চাই পাকিস্তানের ষড়যন্ত্রী এই কাণ্ড ঘটেছে, নেপথ্যে পাকিস্তান যোগ, একাধিক প্রমাণ গোয়েন্দাদের হাতে। আর সেই তথ্য সামনে আসতেই রীতিমতো যুদ্ধ শুরু। যুদ্ধের হুঁশিয়ারি ভারত সরকারের, কেন্দ্রীয় সরকারের পাকিস্তানের বিরুদ্ধে। ভয়ে কাঁপছে পাকিস্তান। তার মধ্যেই কাশ্মীরের জঙ্গি হামলায় যুক্ত একেবারে অত্যন্ত সন্দেহজনক অপরাধী জঙ্গি মুসা। জঙ্গি মুসা এই মুহূর্তে কোথায়? পাকিস্তানে বসবাসকারী আদিল থেকে শুরু করে জঙ্গি মুসা, সবার স্কেচ প্রকাশ করেছে সেনাবাহিনী এবং গোয়েন্দা দপ্তর। সেই জঙ্গি মুসা এই মুহূর্তে কোথায়? জঙ্গি মুসাকে নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য এবার, রীতিমতো শিউরে ওঠার মতো হাড় হিম করা তথ্য এবার গোয়েন্দাদের হাতে। এবার কি ধরা পড়তে চলেছে জঙ্গি মুসা? অবশেষে যা তথ্য হাতে এলো গোয়েন্দাদের, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল একেবারে গোটা দেশবাসী। কাশ্মীরে জঙ্গি হামলার নেপথ্যে সেই পাকিস্তান, ভিখারি দেশ পাকিস্তান, যাদের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত, যার ফলে পাকিস্তানে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং অনাহার একেবারে বৃদ্ধি পেয়েছে। তার মধ্যেই পাকিস্তানও ভারতকে হুঁশিয়ারি দিয়েছে। তার মধ্যেই কিন্তু এবার জঙ্গি মুসাকে নিয়ে একেবারে চাঞ্চল্যকর দাবি গোয়েন্দা দপ্তরের। নির্লজ্জ পাকিস্তানের কুকীর্তির পর্দাফাঁস। পেহলগাঁয়ে নির্বিচারে গুলি চালিয়ে যে জঙ্গিরা ২৬ জন নিরীহ পর্যটককে গুলি করে মারল, তাদের নেতার নাম হামিস মুসা। পাকিস্তান সেনার স্পেশাল ফোর্স এসএসজির একজন প্রাক্তন কমান্ডো মুসা। এই তথ্য প্রকাশ্যে আসতেই আরও একবার প্রমাণ হয়ে গেল ভারতের মাটিতে জঙ্গি হামলার নেপথ্যে এবারও সেই পাকিস্তান। কিন্তু কে এই মুসা? এত বড় নারকীয় হত্যা লীলার দায়িত্ব কেন তাকে দেওয়া হলো? গোয়েন্দাদের হাতে এলো চমকে ওঠার মতো তথ্য। মুসা এখন লস্কর-ই তৈবার সক্রিয় সদস্য। সূত্রের খবর, স্পেশাল সার্ভিস গ্রুপের প্রাক্তন প্যারা কমান্ডো মুসা একদিনে এই দায়িত্ব পাননি। পাক গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স এর কাছে তাদের ব্লু আইড বয় মুসা নিজের যোগ্যতা দিনের পর দিন প্রমাণ করেছে। তার প্রশিক্ষণ হয়েছে পাক সেনা এবং আইএসআই এর হাতে।
স্থানীয় কাশ্মীরি ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের জিজ্ঞাসাবাদ করে সেনাকর্তারা মুসার সঙ্গে পাক আর্মির স্পষ্ট যোগ পেয়েছেন। এই প্রথম নয়, মুসা এর আগে 2024-এর অক্টোবরে গান্ডেরবালে একটি টানেল নির্মাণের সময় এক চিকিৎসক সহ 6 নিরীহ শ্রমিকের হত্যার পিছনেও মাস্টারমাইন্ড ছিল বলে সূত্রের খবর। কাশ্মীরের বান্দিপোড়া দিয়ে অনুপ্রবেশ করে মুসা সহ 2 পাক জন মদতপুষ্ট জঙ্গি তারপর নির্বিচারে 7 জন নিরীহ মানুষকে হত্যা করে। তবে মুসা আইএসআইয়ের নেক নজরে আসে 2024-এর শেষ দিকে জম্মু কাশ্মীরের বারামুল্লায় হামলা চালিয়ে 2 সেনা জওয়ান ও 2 ভারতীয় কুলিকে হত্যা করে। বারামুল্লার বুটাপাথারি এলাকায় সেনার গাড়ি লক্ষ্য করে হামলা চালায় মুসার নেতৃত্বে পাক জঙ্গিরা। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে সেবারও মুসার সঙ্গে পাক যোগ পেয়েছিলেন সেনাকর্তারা। ভারতীয় জওয়ানদের হত্যা করে পাক গুপ্তচর সংস্থা উপর মহলের লোকেদের নজরে আসে মুসা। মুসার উপর দায়িত্ব দেওয়া হয় কাশ্মীর উপত্যকায় ব্যাপক সন্ত্রাস ছড়ানোর। মুসার সবচেয়ে বড় যোগ্যতা ছিল তার প্রশ্নাতীত আনুগত্য। পাক সেনা ও গুপ্তচর সংস্থার কর্তাদের নির্দেশে সুইসাইড মিশনে ফের কাশ্মীরে অনুপ্রবেশ করে মুসা। মুসা জানত এত বড় হামলা চালানোর পর প্রাণে বেঁচে আর পাকিস্তানে সে ফিরতে পারবে না। আইএসআইয়ের মুসাকে বেছে নেওয়ার পিছনে রয়েছে তার আর্মি ব্যাকগ্রাউন্ড। পাক এসএসজিকে অত্যন্ত কড়া প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়, মুসাও সেই ট্রেনিং পেয়েছে। আনকনভেনশনাল ওয়ারফেয়ার এর দক্ষ, সহজে বললে অস্বাভাবিক পরিস্থিতিতেও যুদ্ধ চালানোর ক্ষমতা রয়েছে মুসার। বছরের পর বছর পাক রেঞ্জার্সের ট্রেনিংয়ে শারীরিক ও মানসিকভাবে চূড়ান্ত দৃঢ় সে। দিনের পর দিন খাবার না খেয়েও বেঁচে থাকার ক্ষমতা রয়েছে তার। ঠিক যে কারণে হামলার 7 দিন পরও কোনো কাশ্মীরি গ্রামে খাবার সংগ্রহে আসেনি মুসা। পাক এসএসজি কমান্ডাররা আধুনিক সামরিক অস্ত্রের ব্যবহারও দক্ষ। আর শুধু অস্ত্র কেন, হ্যান্ড টু হ্যান্ড ব্যাটেলেও মুসার মতো এসএসজি কমান্ডাররা নিপুণ হয়। প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে কোনো রকম রসদ ছাড়া, যোগাযোগ ছাড়াও টিকে থাকতে হয়, স্পেশাল ফোর্সের কমান্ডোদের সেই ট্রেনিং দেওয়া হয়। একজন প্রাক্তন প্যারা কমান্ডো হিসাবে মুসারও সেই ট্রেনিং হয়েছিল। সেই মুসাকি এবার কোণঠাসা করে ফেলেছে ভারতীয় সেনা। কাশ্মীরের আনডিসক্লোজড লোকেশনে মুসাকে ঘিরে চলছে গুলির লড়াই। মুসা সহ অন্য জঙ্গিদের কোনো রকম খবর পেতে 20 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছিল কাশ্মীর পুলিশ। তার মধ্যেই কিন্তু এবার শীঘ্রই পাকড়াও হতে চলেছে জঙ্গি মুসা। সে আর কোথাও নেই, সে লুকিয়ে আছে কাশ্মীরের গণ জঙ্গলে। সেই জঙ্গল কিন্তু ঘিরে ফেলেছে সেনাবাহিনী। তাকে পাকড়াও করতে চলছে গুলির লড়াই। 2023 সালে ভারতে অনুপ্রবেশ করেছিল পেহেলগাঁও হামলার মূল চক্রী হাসিম মুসা, এমনটাই তদন্তে উঠে এসেছে গোয়েন্দাদের। সূত্রের খবর, ভারতে অনুপ্রবেশের পর জম্মু কাশ্মীরের বদগাঁও হয়ে ওঠে তার ঠিকানা। অর্থাৎ জম্মু কাশ্মীরের বদগাঁওয়ে থাকতেন তিনি। সেখান থেকেই মুসা জঙ্গি কার্যকলাপ পরিচালনা করত বলে তদন্তকারীদের হাতে বিস্ফোরক তথ্য। সূত্রের খবর, পাক সেনার স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল মুসা, কিন্তু পাক সেনা থেকে তাকে বহিষ্কার করা হয়। সেনায় থাকাকালীন আসিফ ফৌজি নামে পরিচিত ছিল মুসা। আর এখান থেকেই তদন্তকারীদের সন্দেহ, নাম পরিচয় গোপন রেখেই ভারতে জঙ্গি কার্যকলাপ পরিচালনা করত এই পাক জঙ্গি। সূত্রের খবর, পাকিস্তান থেকে বহিষ্কারের পর লস্কর জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ হয় মুসার। পাক সেনায় যেহেতু প্যারা কমান্ডো ছিল, তাই সেই সুবিধাকে কাজে লাগিয়ে মুসাকে জঙ্গি কার্যকলাপের জন্য ভারতে পাঠায় লস্কর তৈবা। ঘটনাচক্রে গত বছরের পরপর দুটি হামলা হয় জম্মু কাশ্মীরের গান্ডেরবাল এবং বারামুলায়। তদন্তকারী সূত্রের খবর, সেই হামলার নেপথ্যও ছিল এই মুসা। সূত্রের খবর, কাশ্মীরে অনুপ্রবেশের পর স্থানীয়দের জঙ্গি দলে যোগদান করতে উৎসাহ দেওয়া হতো এই মুসার তরফ থেকে। জঙ্গি দলের নিয়োগের দায়িত্ব ছিল মুসার উপর। তদন্তকারীদের আরও একটি সূত্র বলছে, জম্মু কাশ্মীর পুলিশ যে 4 জঙ্গিকে চিহ্নিত করেছে তাদের মধ্যে আলী ভাই ওরফে তালহা, আসিফ ফৌজি ওরফে হাসিম মুসা, এই দুজন পাক জঙ্গি। আদিল ঠকর এবং আশার নামে দুই জঙ্গি স্থানীয়, তারা কাশ্মীরি। সূত্রের খবর, পেহেলগাঁয়ে হামলার আগে জঙ্গিরা কোড নাম ব্যবহার করেছিল। মুসা, ইউনুস এবং আসিফ নামে তারা পরস্পরের সঙ্গে যোগাযোগ রাখত। এই তিনজন হলো আসিফ ফৌজি ওরফে মুসা, সুলেমান শাহ ওরফে ইউনুস এবং আবু তালেহা ওরফে আসিফ। এই তিনজন পুঞ্চে সক্রিয় ছিল বলে মনে করছেন তদন্তকারীরা। ওই অঞ্চলে যে জঙ্গি হামলা হয়েছে আগে, তার সঙ্গে এই তিনজনের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। আর এই জঙ্গিরা লুকিয়ে আছেন একেবারে গভীর জঙ্গলে কাশ্মীরে। একাধিকবার স্বচক্ষে দেখেছেন, একাধিকবার সেনাবাহিনীর সামনাসামনি হয়েছেন, তারপরও তারা লুকিয়ে পালিয়েছেন। তবে গোটা জঙ্গল ঘিরে ফেলেছে সেনাবাহিনী এবং কাশ্মীর পুলিশ। যে কোনো দিন যে কোনো মুহূর্তে ধরা পড়তে চলেছে জঙ্গি মুসা, কারণ তিনি এতটাই শক্তিশালী, এতটাই দক্ষ যে দীর্ঘদিন খাবার না খেয়েও থাকতে পারেন। তাই জঙ্গলে লুকিয়ে আছেন। তাই অন্য জঙ্গিরা কাশ্মীরে ঢুকে কাশ্মীরের বাড়ি থেকে খাবার ছিনিয়ে নিয়ে গেলেও এই জঙ্গি মুসা কিন্তু একবারও সামনে আসেনি। তাই এই জঙ্গি মুসা কবে ধরা পড়ে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।